বৈশাখী বৌদ্ধ পূর্ণিমার ব্রতকথা নিয়ে আজকের ভিডিও শুরু করছি। ওং নমো নারায়ণ নমো, জয় মা লক্ষ্মী। বন্ধুরা, আজ 9ই জ্যৈষ্ঠ 23শে মে বৃহস্পতিবার। আজকের দিনেই ঘরে ঘরে সম্পন্ন হচ্ছে বৈশাখী বৌদ্ধ পূর্ণিমা। বৃহস্পতিবার এই পূর্ণিমা সম্পন্ন হওয়ায় একে লক্ষ্মী পূর্ণিমাও বলা হয়। আজকের দিনেই দেবতারা অভিশাপ মুক্ত হয়ে সমুদ্র মন্থনের পর স্বর্গ লাভ করেছিলেন। ভাগবত পুরাণ অনুসারে ভগবান শ্রীকৃষ্ণের নবম অবতার এই গৌতম বুদ্ধদেবের আজকের দিনেই যেমন জন্মগ্রহণ করেছিলেন, ঠিক তেমন এর পাশাপাশি বোধিসত্ত্ব পরম জ্ঞান লাভ করে আজকের দিনেই মহাপরিনির্বাণ করেছিলেন, অর্থাৎ দেহত্যাগ করেছিলেন। এই কারণে এই পূর্ণিমাকে বৌদ্ধ পূর্ণিমা বলা হয়। আজকের দিনে কিন্তু অনেকেই আপনারা ব্রত উপবাস করছেন, তাহলে এটাও জানেন নিশ্চয়ই যে আজকের এই পূর্ণিমার দিনে এই বৌদ্ধ পূর্ণিমার ব্রত কথাও শ্রবণ করা প্রয়োজন। বলা হয়, যদি কোনো ব্যক্তি ব্রত উপবাস বা পুজো নাও করতে পারেন, শুধুমাত্র এই ব্রত কথা শুনে মা লক্ষ্মীনারায়ণের সামনে একটি প্রদীপ জ্বালিয়ে দেন, তবেও এই ব্রতের পূর্ণ ফল পাওয়া যায়। তাই বন্ধুরা, আজ এই বৈশাখী পূর্ণিমার ব্রত কথা যতবার শুনবেন পরম শান্তি অনুভব করবেন। এই আজকের দিনেই পায়েস রন্ধন করে নিবেদন করুন ভগবানের সামনে। শাস্ত্র অনুসারে ভগবানের উদ্দেশ্যে আজকের দিনে পায়েস বা মিষ্টান্ন অর্পণ করলে আপনার সংসারে মঙ্গলময় হয়ে উঠবে। তো বন্ধুরা, আমার এই চ্যানেল অর্থাৎ Rupa creations আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি বৈশাখী বৌদ্ধ পূর্ণিমার ব্রতকথা। দ্বাপর যুগে একদা মা যশোদা শ্রীকৃষ্ণকে জিজ্ঞেস করলেন, তুমি সমস্ত জগতের স্রষ্টা, আজ আমাকে এমন একটি ব্রতের কথা বলো যা পালন করলে পৃথিবীতে সন্তান সুখ লাভ করবে বা যা পালন করলে সকলের মনোবাঞ্ছা পূরণ হবে। এই প্রশ্ন শুনে শ্রীকৃষ্ণ বললেন, হে মা, আপনি একটি খুব সুন্দর প্রশ্ন করেছেন। আমি আপনাকে এমন একটি ব্রতর কথা বলবো এখন। সত্যযুগে এই ব্রত সর্বপ্রথম শুরু করেন কোটিকা নামে এক ব্রাহ্মণ। সমৃদ্ধশালী নগরের এই ব্রাহ্মণ ধনেশ্বর ও তার স্ত্রী রূপবতী ঐশ্বর্য ও সম্পদের ভরপুর তাদের সংসার থাকলেও তাদের সন্তান সুখ ছিল না, তারা ছিল নিঃসন্তান। সেই নগরে একবার এক বড় যোগী এলেন। সেই যোগী সকলের বাড়িতে অন্ন গ্রহণ করলেন, কেবলমাত্র এই ধনেশ্বরের বাড়িতেই অন্ন গ্রহণ করলেন না। এতে ধনেশ্বর অত্যন্ত দুঃখিত হয়ে সেই যোগীকে জিজ্ঞেস করলেন, হে মহাপুরুষ, আপনি সমস্ত ঘর থেকেই অন্ন গ্রহণ করলেন, কিন্তু আপনি আমার ঘরে এলেন না কেন?
এর কারণ কি? উত্তরে যোগী বললেন, নিঃসন্তানদের গৃহে অন্নগ্রহণ অধোগতির সমান। এই কথা শুনে ধনেশ্বর অত্যন্ত দুঃখিত হলেন এবং কাতর হয়ে হাত জোড় করে যোগীর পায়ে পড়লেন এবং যোগীকে জিজ্ঞেস করলেন, হে মহাপুরুষ, যদি এমনই হয় তবে আমাকে সন্তান লাভের উপায় বলুন, আমার প্রতি কৃপা করুন। উত্তরে যোগী বললেন, তুমি সর্বপ্রথম মা চণ্ডী অর্থাৎ চণ্ডীর যে কোনো রূপের আরাধনা করো, তিনিই তোমাকে পথ দেখাবেন। ব্রাহ্মণ এই কথা শুনে বাড়িতে ফিরে এসে নিজের স্ত্রীর সঙ্গে সবার প্রথমে মা চণ্ডী তথা মা কালীর আরাধনা করলেন। সেই দিনই মা কালী তাকে স্বপ্নাদেশ দিলেন। মা কালী বললেন, পূর্ণিমাতে তোরা যদি ব্রত রাখিস এবং ভগবানের উদ্দেশ্যে প্রদীপ প্রজ্বলন করিস, তাহলে তোদের মনস্কামনা পূরণ হবে। 32টি পূর্ণিমা এইভাবে যদি করতে পারিস পালন, তাহলে এই পূর্ণিমার সার্বিক ফল পাবি তোরা। আর হ্যাঁ, সকালবেলা ঘুম থেকে ওঠার পর যে আম বৃক্ষটি দেখতে পাবি, সেই আম বৃক্ষটি থেকে একটি ফল ভগবান শঙ্করকে স্মরণ করে তোর স্ত্রীকে খাওয়াবি, দেখবি এতে তোদের সমস্যা মিটে যাবে। পরের দিন ব্রাহ্মণ যথারীতি স্বপ্নাদেশ মতো সব কিছুই করলেন এবং শেষ পর্যন্ত এক মাস পর তার স্ত্রী গর্ভবতী হলো। বছর ঘুরতে না ঘুরতেই তাদের একটি ফুটফুটে সুন্দর পুত্র সন্তান হলো, যার নাম তারা রাখল দেবীদাস। মাতা পিতার পরম স্নেহে দেবীদাস বড় হতে লাগলো, কিন্তু তার জন্মকুণ্ডলিতে আয়ু ছিল যথেষ্ট কম। 16 বছরের মধ্যেই তার মৃত্যুযোগ ছিল। ধনেশ্বর ও তার স্ত্রী সকল কিছুই জানতেন, তাই তারা এই পুত্রর দীর্ঘায়ুর উদ্দেশ্যে মা কালীর আদেশ মতো পূর্ণিমার ব্রত পরপর করে যেতেই লাগলো। এইভাবে তারা 32টি পূর্ণিমার ব্রত পালন করলো। অবশেষে যখন দেবীদাসের বয়স 16 বছর হলো, তখন তারা দেবীদাসকে তার মামার সঙ্গে কাশীতে পাঠিয়ে দিল বিদ্যালাভের উদ্দেশ্যে। সেই স্থানে ঘটনাচক্রে হঠাৎই দেবীদাসের অজান্তেই কাশীর রাজকন্যার সঙ্গে তার বিবাহ সম্পন্ন হলো। অবশেষে সেই দিন এসে উপস্থিত হলো যেই দিন দেবীদাসের মৃত্যু লেখা ছিল। এক বিষধর সর্প দেবীদাসকে দংশন করতে এলো, কিন্তু কোনো এক অলৌকিক প্রভাবে সেই সর্প দংশন করতে পারল না। অবশেষে কাল এলো তার প্রাণ হরণ করতে, কিন্তু পার্বতী তাকে বাধা দিল এবং শিবজির উদ্দেশ্যে বললেন, হে প্রভু, এই দেবীদাসের মা পুত্রের দীর্ঘায়ু কামনার উদ্দেশ্যে পূর্ণিমার ব্রত পালন করেছে এবং আজও সে পূর্ণিমার ব্রত পালন করছে, তাই আপনি এর প্রাণ হরণ করতে পারবেন না। কৃপা করে এই সন্তানের প্রাণ ফিরিয়ে দিন। শিবজি মা পার্বতীর কথা শুনে প্রসন্ন হয়ে দেবীদাসের প্রাণ ফিরিয়ে দিলেন এবং দীর্ঘায়ু হওয়ার বরদান করলেন। অবশেষে দেবীদাস তার পত্নীসহ বিপুল ঐশ্বর্য নিয়ে পিতামাতার কাছে ফিরে এলেন।
মাতার মুখ থেকে পূর্ণিমার ব্রতর কথা শুনে দেবীদাস ও তার স্ত্রী পরম ভক্তির সঙ্গে এই ব্রত পালন করতে শুরু করলেন। এইভাবে এই ব্রতের মাহাত্ম্যর কথা চারিদিকে ছড়িয়ে পড়ল। এই পূর্ণিমার ব্রত যিনি পালন করেন তার গৃহে কখনই ধনের অভাব হয় না, পরিবারে সন্তান সুখ প্রদান করে। এই ব্রত সর্বোপরি সকল মনস্কামনা পূর্ণ করে। তাই এই বৈশাখী পূর্ণিমার ব্রত আপনারা সকলেই একবার কেন বারবার শুনুন এবং নিজের মনকে শান্ত করুন এবং সংসারের উন্নতি সাধন করুন। আশা করি দর্শক বন্ধুরা, এই ব্রত কথাটি শ্রবণ করে আপনাদের খুব ভালো লেগেছে। তাহলে আমার চ্যানেলের পাশে থাকুন এবং একটি লাইক এবং কমেন্টস এবং শেয়ার করে দিন। আর কমেন্ট বক্সে অবশ্যই এই ব্রত কথা শোনার পর লিখুন, শুভ বৈশাখী বুদ্ধ পূর্ণিমা, জয় মা লক্ষ্মী, জয় বুদ্ধ পূর্ণিমা। নমস্কার।